চট্টগ্রামে জিএইচ গ্রুপে এমডি স্বনামধন্য শিল্পপতি ইরফাত ইব্রাহিম এর পিতা চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ওমরগনি এমইএস কলেজে বিশ্ববিদ্যালয় কলেজের প্রাক্তন শিক্ষক মরহুম অধ্যাপক এএনএম গিয়াসউদ্দিন চৌধুরী ও মাতা ফরিদা ইয়াসমিন নামে কুলখানি আয়োজন করা হয়। স্থানীয় কমিটি সেন্টার সাগরিকা স্কয়ারে এই আয়োজন অনুষ্ঠিত হয়। এতে কয়েক হাজার লোক এই মেজবানিতে অংশগ্রহণ করেন। এই কুলখানিতে মরহুমের আত্মীয় স্বজন ও প্রতিবেশী ছাড়াও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে শুরু করে নানান পেশাজীবী মানুষ উপস্থিত ছিলেন। এই সময় বিশিষ্টজনরা মরহুম অধ্যাপক এএনএম গিয়াসউদ্দিন চৌধুরীর শিক্ষা বিস্তারে অবদানসহ সমাজের নানাবিধ জনহিতকর কর্মকাণ্ড স্মৃতিচারণে তুলে ধরেন।
আজকের আয়োজন সামাজিক ব্যক্তিত্ব যিনি জনাব গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব, যিনি এমইএস কলেজের একজন স্বনামধন্য শিক্ষক ছিলেন। এই মহান পেশায় নিয়োজিত থেকে তিনি তার মন, মেধা, মনন দিয়ে শিক্ষার্থীদের গড়ে তুলেছেন। আজকে তারই সুসন্তান ইরফাত উদ্দিন চৌধুরী ওনার আত্মার মাগফিরাতের জন্য যে কুলখানির আয়োজন করেছে, সেখানেও ওনার প্রতিষ্ঠানের ওনার কলিগ ছাড়াও আরও অনেক সামাজিক, যেহেতু উনি একজন সামাজিক ব্যক্তিত্ব ছিলেন, সমাজের বিভিন্ন সমস্যা সমাধানে উনি নিজেকে নিয়োজিত রেখেছিলেন, এমন অনেক সামাজিক ব্যক্তিত্ব এখানে আজকে উপস্থিত হয়েছেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস, ওনার মতো একজন ব্যক্তিত্বের পদাঙ্ক অনুসরণ করে আমাদের সমাজে আরও অনেকেই এইভাবে এগিয়ে যাবে। সমাজ হবে আলোকিত, দেশ হবে সমৃদ্ধ, মানুষ হবে উপকৃত।
হালিশহর ব্যবসায়ী কল্যাণ সোসাইটির সভাপতি ও মানবাধিকার কর্মী লায়ন ইমদাদুল করিম সৈকত বলেন,
ওমরগনি এমইএস কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মরহুম গিয়াসউদ্দিন সাহেবের পরিবারের পক্ষ থেকে আজকে তার স্মরণ সভা, দোয়া মাহফিল। ওনার যে সামাজিক এবং মানবিক যে কর্মজীবন, নিশ্চয়ই মহান আল্লাহ তাকে পরপারে জান্নাত দান করবেন এবং তাকে জান্নাত বেহেশত নসিব করবেন। ওনার পরিবারের এক বড় ছেলে ইরফাত ইব্রাহিম প্রতি বছর নেই ওনার সহকর্মী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং এলাকার দুস্থ 11 নম্বর দক্ষিণ কাট্টলী ওয়ার্ড সহ আশেপাশে এলাকার দুস্থ মানুষদের জন্য প্রতি বছর বিশাল মেজবান আয়োজন করে থাকেন। এবং ইরফাত ইব্রাহিম আগামীতে 11 নম্বর দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের মানুষের সেবা করার জন্য তার যে আন্তরিকতা এবং যে চিন্তাধারা, এবং সে অত্যন্ত মানবিক মানুষ, তার চিন্তা চেতনা গরিব অসহায় দুস্থ মানুষের জন্য। তার পাশে সবাই যদি থাকে, দক্ষিণ কাট্টলী ওয়ার্ড অনেক বেশি আলোকিত হবে, একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা হবে।
মরহুম অধ্যাপক এএনএম গিয়াসউদ্দিন চৌধুরীর ভূয়সী প্রশংসা করে তার সহপাঠী বাংলাদেশ জামায়াতের কেন্দ্রীয় কমিটির সদস্য আমিনুজ্জামান ছাড়াও স্মৃতিচারণে অনুভূতি ও মতামত রাখেন কর্ণফুলী পত্রিকার সম্পাদক আফসার উদ্দিন চৌধুরী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডিন ডক্টর মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া ও GH group manager director Irfat Ibrahim.
আমরা ক্লাসমেট ছিলাম। অধ্যাপক মাওলানা গিয়াসউদ্দিন চৌধুরী, তিনি বাংলা বিভাগের আমার সাথে লেখাপড়া করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চিটাগাং কলেজ। আজকে ওনার অবর্তমানে ওনার ছেলে মেয়েরা যে সওয়াব রসানির উদ্দেশ্যে যে আয়োজন করেছে, মেজবানের আয়োজন করেছে, চট্টগ্রামের ভাষায় মেজবান, এই মেজবানে আমরা আমন্ত্রিত হয়ে এখানে উপস্থিত হয়ে আমরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি।
আমার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমার নাম আফতাবউদ্দিন চৌধুরী, আমি দৈনিক কর্ণফুলীর সম্পাদক এবং প্রকাশক। তো ওনার ফার্স্ট ওয়াইফ মারা যাওয়ার পরে সেকেন্ড ওয়াইফ বিয়েটার সম্পাদনা আমি করি। ওনার এক মহিলার সাথে বিয়ে হয় এবং সুস্থ ছিলেন, হঠাৎ করে অসুস্থ হয়ে উনি মারা যান। দীর্ঘদিন ওনার আব্বা মৌলানা আজহার সুবহান সাহেব মিরেশ্বরের খুব নামি দামি আলেম ছিলেন এবং একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। তো গিয়াস সাহেব আসলে সামাজিক ছিলেন, কর্মঠ ছিলেন এবং কাজ করতেন সবার জন্য।
সবার একটা সম্মান ছিল আমার বাবার প্রতি। তো সেই সম্মানের প্রতি তাকে তাদের কাছে সবসময় স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর আমরা এটা আয়োজন করি। তো এই আয়োজনের পিছনে আমার সাথে আছে প্রাণের বন্ধু 99-এর ব্যাচ ভিত্তিক একটি গ্রুপ, তারা সম্পূর্ণরূপে সাহায্য করেছে। আমার এলাকাবাসী 11 নম্বর ওয়ার্ডের যারা আছেন তারা সাহায্য করেছেন এবং আমার পারিবারিক যারা আছেন সবাই আছেন। এখানে আমার স্ত্রী আছে, আমার ছেলে সন্তান আছে, সবাই আমরা এই সিলসিলা যেটা আছে সেটা জনগণের জন্য যা ভবিষ্যতে যা আছে আমাদের যে বংশের একটা ধারা, যে বাংলাদেশের মানুষের জন্য কিছু করা, এটা আমার দাদার থেকে হয়ে আসছে, আমার বাবা পেয়েছে, এরপর আমি, এরপর আশা করবো আমার সন্তানেরা করে যাবে ইনশাআল্লাহ।